গোটা রায়গঞ্জে এরকম কোথাও নেই। গোটা রায়গঞ্জ কি, আমি তো উত্তর দিনাজপুরের মধ্যেও জানি না কোথাও আছে কি না, কিন্তু গোটা রায়গঞ্জে এরকম জায়গা নেই। যদি জানতে হয় জায়গাটা কোথায় আর কি জায়গা, তাহলে কিন্তু গোটা ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। আজকের ভিডিওটা কিন্তু সেটাই। চলো let's go.
নমস্কার সবাইকে, আজকে কিন্তু বেরিয়ে পড়েছিলাম তোমাদেরকে একটা নতুন জায়গা সন্ধান দিতে। যেই জায়গাটা আজকে যাব সেটার জন্য কিন্তু হাইরোড দিয়ে রাস্তা ধরে নিয়েছিলাম। আর বিশ্বকর্মা পূজার কিন্তু জোরদার ব্যবস্থা চলছে। আর সামনে শিলিগুড়ি মোড়, এই শিলিগুড়ি মোড়টা ক্রস করে যেতে হবে আমাদের আজকের গন্তব্যস্থলে। শিলিগুড়ি মোড়টা ক্রস করলে কুলিক ব্রিজ যাওয়ার আগে ডান দিকে দেখবে আব্দুলঘাটা রাস্তা বা মেডিকেলের রাস্তা। আমাদের মেডিকেলটা যে নতুন তৈরি হয়েছে সেই মেডিকেলের রাস্তায় কিন্তু সোজা তোমাদেরকে চলে যেতে হবে। রাস্তাটা দেখেও বেশ ভালো লাগছে, এখানে গাড়ি চালিয়ে মজা। বিকেলবেলার টাইমটা কিন্তু তোমরা এখানে যেতে পারো, ওয়েদার খুব সুন্দর লাগে এখান থেকে দেখতে। আর সত্যি বলতে জীবনে প্রথম দেখলাম এই রাস্তা পাকা হতে, কেন দীর্ঘ বছর ধরে আমি তো এখানে যাই ফ্লিপ প্র্যাকটিসে, কিন্তু পাকা প্রথম হয়েছে। আর দূর থেকে দেখতে পাচ্ছি ওখানে একটা কাশবন, বেশ প্রচুর পরিমাণে কাশ ফুল দেখা যাচ্ছে, দেখে বেশ ভালোই লাগলো।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে এত কাশফুলের বাগান।
আর এই জায়গাটা আমার খুব পছন্দ, এখানে ভিডিও শ্যুট করতে ভালো লাগবে। আমি এটা করেছি অলরেডি স্টুডেন্টদেরকে নিয়ে। আর এই বাদিকেও কিন্তু বেশ কাশ ফুলগুলো বড় বড় সাইজের রয়েছে। এক দিদিভাই দাঁড়িয়ে আছে, হয়তো ওয়েদারের মজা নিচ্ছে। মেডিকেলটা পার করলেই কিন্তু বাদিকে দেখবে শিয়ালমণি ঘাটের একটা রাস্তা আছে, বা এখানকার লোকাল লোকজনকে জিজ্ঞেস করলে কিন্তু ওনারা বলে দেবেন। আর এই রাস্তা ধরে কিন্তু তোমাদেরকে নেমে যেতে হবে। আজকে যে গন্তব্যস্থলে যাব, যে অফবিট প্লেসটায় যাব, রায়গঞ্জে এরকম অফবিট প্লেস আর কোথাও পাবে না। তো একাকী সময় কাটাতে হলে কিন্তু তোমাদেরকে এরকম যেতে হবে, এই ভেতর দিয়ে যেতে হবে। দাদা ভাই তো গামছা পরে নিয়ে গাড়ি ধুচ্ছিল বিশ্বকর্মা পূজা উপলক্ষে। আগামীকাল বিশ্বকর্মা পূজা, তো সবাই সবার গাড়ি ধোয়াধুয়ি করছেই, আমার গাড়িটা হয়তো ধুতে হবে। আর এদিকটাও কিন্তু শহরের মাঝে হলেও এদিকটা একটু গ্রাম টাইপের পরিবেশ, তো দেখতে খুব সুন্দরই লাগে গ্রামের পরিবেশ। কিছুটা সামনে এগিয়ে গেলেই কিন্তু ডান দিকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে কিন্তু তোমাদেরকে নেমে যেতে হবে।
এটা হচ্ছে স্নানের মেলার রাস্তাটা, এই যে মন্দির, আর এই মন্দির থেকে ডান দিকে হচ্ছে এই ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে কিন্তু যেতে হবে বাঁশবাগানের রাস্তায়।
তো চলো তোমাদেরকে এবার নিয়ে যাচ্ছি সেই রাস্তার দিকে। এই ব্রিজটা পার করে যেতে হবে, আর একটু অ্যাডভেঞ্চারাস রাস্তা দেখতে পাচ্ছ।
দীর্ঘ টাইম পরে তোমাদেরকে যে জায়গাটা দেখানোর জন্য নিয়ে এসেছিলাম, তো এটাই সেই জায়গা। ওই পাশে নদী, আর এই পাশে দেখতে পাচ্ছ টোটালটাই কিন্তু বাঁশবাগান দিয়ে ঘেরা। আর এই বাঁশবাগানে কিন্তু তোমাদেরকে নিয়ে আসা আজকে, কারণ হচ্ছে বাঁশবাগানের এরিয়াটা বেশ বড়। আমি রায়গঞ্জে আর কোথাও এইরকম বাঁশবাগান কোথাও দেখিনি সত্যি বলতে। তো চলো তোমাদেরকে টোটালটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর তো যেই জায়গা তোমাদেরকে ভাবছিলাম খোঁজ দেবো, একদম নদীর ধারেই কিন্তু এরকম একটা বাঁশবাগান দেখতে পাচ্ছ, সুন্দরভাবে সারি সারিভাবে বাঁশ গাছ লাগানো আছে। এখানে কিন্তু তোমরা অনায়াসে এসে নিজেদের শ্যুট করতে পারো। এখানে অনেকেই প্রি ওয়েডিং শ্যুট করে। জায়গাটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু।
ব্যবহার করলে ঠিকমতো প্রকৃতির থেকে সুন্দর জায়গা আর কোথাও নেই, কিন্তু মানুষের ব্যবহার তো বোঝোই। বড় বাঁশবাগান তো রায়গঞ্জে আর কোথাও নেই, এটা আমি ভালো করে বলতে পারছি। কেননা এদিকে রাস্তা যেটা দেখতে পাচ্ছ পিছন দিকে, মানে আরও যেতে হবে, আমার এখন আর যাওয়ার অত এনার্জি নেই। যাই হোক, এখানে প্রচুর দূর দেখতে পাচ্ছি, অনেক দূর অবধি বাঁশবাগান মানে বাঁশ গাছ দেখাই যাচ্ছে। আর এই পাশে টোটাল এরিয়াটা তোমাদেরকে দেখালাম, জাস্ট কেমন লাগছে তোমরা দেখে নাও। ওয়েদারটা দেখতে পাচ্ছ, গোটা রায়গঞ্জের কোথাও আছে এরকম? এরকম শান্ত জায়গায় দেখতে পাচ্ছ, একদম চুপচাপ এরিয়া, আর সাথে এরকম প্রকৃতির নিস্তব্ধতা। যদি কেউ সময় কাটাতে চাও আসতে পারো, বিকালের টাইমটাও তোমরা আসতে পারো। পাশেই দেখো একদম নদী আছে, আর সাথে প্রকৃতি তো বুঝতেই পারছো। এখান থেকে সূর্যাস্তটা খুব সুন্দর দেখা যায়। আমি তো আসছি দুপুরবেলায়, যাই হোক এখন তো সূর্যাস্ত দেখা যাবে না। তোমাদের জন্য এই জায়গাটা খুঁজে বের করা।
তো আজকের এই অফবিট জায়গাটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে দিও। Thank you.